আমরা বডিরে কত সুন্দর সাজাইছি না, পোশাক লাগাইছি, সাবান দিয়ে গোসল করছি, এরপরে আতর লাগাইছি, জাল দিয়ে ঘষতেছি, বডি সুন্দর করা দরকার। চেহারা বারবার আয়নার দিকে দেখি, কয় ঘরের আয়নায় কাজ হবে না, বাথরুমের আয়নায় হয় না, মোবাইলের আয়নায় বারবার দেখে চেহারাটা কেমন, স্পট আসেনি। বডিটারে সুন্দর করে সাজাইলা, কিন্তু তোমার এই বডি চালনা, চালক চালিকা শক্তি যে রূহ, ভেতরে যে তোমার আত্মা আছে, এটার হালাত কি খবর নিছনি? আত্মাটার জন্য কি সাজান তুমি সাজাইছো? আত্মাটার মধ্যে কি অহংকারের স্পট পড়ে আছে, এটারে ধোয়ার চিন্তা করছনি? তোমার কলবের ভেতরে হিংসার ময়লা পড়ে আছে, ওই ময়লা সাফ করছনি রে মুমিন? তোমার আমার কলবের ভেতরে আমি আমি ভাবের ময়লা, তোমার আমার কলবের ভেতরে অন্যকে তুচ্ছ মনে করার কবিরা গুনার ময়লা, এগুলো সাফ করার জন্য কয়দিন ফিকির করেছো বান্দা? ওলামায়ে কেরামের কাজ হলো বডি ঠিক করা না, ওলামায়ে আহলে হক যারা, তাদের কাজ হলো মানুষের রূহ, মানুষের কলবের ময়লা দূর করার প্রেসক্রিপশন দেওয়া, পরামর্শ দেওয়া। ওটা যেমন দেখা যায় না, এটার যে ঔষধ দিবে তাও দেখা যায় না, শুধু শুইনা শুইনা আমল চালায় দাও। আল্লাহ রসুল বলেন, সব জিনিসের ময়লা দূর করার একটা যন্ত্র আছে, তোমার আমার কলবের ময়লা দূর করার যন্ত্র হলো আল্লাহর জিকির। কি আল্লাহর জিকির না কোনো হিসাবের জিকির? জিকির কা? লা ইলাহা ইল্লাল্লাহ। কলবের পাওয়ার যত বাড়বে, ওই বান্দার সম্মান তত বাড়বে। কলবের পাওয়ার, এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় হলো ফুরকান, হাদিসের ভাষায় হলো পাওয়ারের নাম ফেরাসাত। আল্লাহ যাকে পাওয়ার দিবেন, সাধারণ মানুষ যা দেখবে তার থেকে তিনি আরো অনেক কিছু দেখবেন। এই পাওয়ারের নাম ফেরাসাতের পাওয়ার। যেমন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন জুমার খুতবা দিতেছেন, হঠাৎ করে একটা অপ্রাসঙ্গিক আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ওই সারিয়া, পাহাড় পাহাড় পাহাড়। সারিয়া কই? কয় মদিনায় বইয়া ওমর আওয়াজ দিছেন, সারিয়া মদিনা থেকে 2000 কিলোমিটার দূরে ইরানের জমিনে যুদ্ধ করে। ওমর আওয়াজ দিছে মদিনায় বইয়া, এই সারিয়া সাবধান, সামনে পাহাড়। সারিয়া কই? মদিনাতুল মুনাওয়ারা থেকে 2000 কিলোমিটার দূর ইরানে যুদ্ধ করে। সারিয়াকে জিজ্ঞাসা করা হলো, ও সারিয়া, ওমরের আওয়াজটা কি শুনছিলানি? সারিয়া বলে, কাছে বৈশা যেমন শোনা যায় তেমনি শুনেছি।
এই পাওয়ারের নাম ফেরাসাত। আল্লাহর ওলি যারা খাঁটি ওলি, তাকওয়ার উপরে মুজাহাদা করে, মুশাহাদা করে, মোরাকাবা করে, আল্লাহ তাদেরকে এই পাওয়ার দান করেন। আর এই পাওয়ার কোন ভণ্ডকে আল্লাহ দিবেন না, বেনামাজিকে দিবেন না, হারাম যে খায় তাকে দিবেন না। এই পাওয়ার আল্লাহ তাকওয়াওয়ালাকে দান করবেন। তাকওয়া মানে কি? গুনাহমুক্ত জীবন অর্জন করার নাম তাকওয়া। যে ইচ্ছা করে গুনাহ করে না, অনিচ্ছায় গুনাহ হয়ে গেলে তওবা করতেও দেরি করে না, এর নাম তাকওয়া। যিনি এই অর্জনটা করে তার নাম মুত্তাকি। মুত্তাকিনদের ফলাফল দুনিয়াতে 6টা, আখেরাতে 2টা। কোরআনের আয়াত, আখেরাতে 2 ফলাফল পুরস্কারের, প্রথম বিনা হিসাবে জান্নাত, দ্বিতীয় পর্দা ছাড়া ডাইরেক্ট আল্লাহর সাথে হবে মোলাকাত। আর দুনিয়াতে 6টা, 6-এর মধ্যে এক পুরস্কারের নাম আল্লাহ গাইবি খাজানার থেকে তাকে রিজিক দান করবেন। করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, সব কিছু বন্ধ। কোরআনের মাদ্রাসা বন্ধ হয়নি। কি মিথ্যা বলতেছি? কুলাঙ্গার শিক্ষিত ছেলে ট্রিপল মাস্ক লাগায় বসে আছে, করোনা, বাবায় করোনা আক্রান্ত, কাছে যায় না, মরবে। বাবায় মরেই গেল, কুলাঙ্গার ছেলে, শিক্ষিত কুলাঙ্গার, বাবার জানাজায় যায় নাই করোনা। ইতিহাস মানুষকে উপরে উঠায়, নিচে নামায়, ভুলবেন না। সেই সময় আমার দেশের শত শত করোনার লাশ কাঁধে নিলেন, গোসল করাইলেন, জানাজা পড়াইয়া নিজে কবরে দাফন করলেন। আমার দেশের টুপিওয়ালা হুজুরেরা, একজন হুজুরেও করোনায় মরে নেই। কোন হুজুর না খায়া চাকরি ছাড়ছে? আল্লাহ চোখে দিয়ে দেখায় দিলেন, আমার উপরে মহব্বত নিয়ে তাকওয়ার উপরে যারা চলবে, আমি আসমান থেকে গাইবি খাজানার রিজিকের দরজা খুলে দেই। এরপরে হুজুর খারাপ, এরপরে কি খারাপ? কথা বলেন না কেন? হুজুর খারাপ। আমাকে একটু জবাব দেন। এই পিছনে তাকান কেন, সমস্যা? স্টেজে বৈশেই বলছি, ভোগের নাম ইসলাম না, ত্যাগের নাম ইসলাম। শেষ, ত্যাগ শেষ। একটু বৃষ্টির ফোঁটা পরে এই জন্যই ভয় পান। খোদায় যদি নদীরে হুকুম দেয় যে পুরা এলাকাটারে নিয়ে যায়, ঘুমের মধ্যে দেখবেন পানির ভিতরে হাবুডুবু খাইতেছেন। শরীয়তপুরের নড়িয়া থানা নিয়ে গেছে না? আপনারা সাইজ করতে আল্লাহর এক সেকেন্ড লাগে। করোনা দেখাও ভয় আসে নাই? যে মাইরেরে বেশি ভয় পায় ও এক কঠিন মাইর খায়।
সরকারি বেসরকারি যারা চাকরি করে ডিউটি কয় ঘন্টা জানা থাকলে দ্রুত বলেন তো। 8 ঘন্টা। নিম্নে বেতন কত? কত বলেন? 20,000 ধরলাম, বেশি ধরছি? কত? ডিউটি কত? 8 ঘন্টা। বেতন কত? মসজিদের ইমামের ডিউটি কয় ঘন্টা বলেন? কয় ঘন্টা? বেতন কত? আমনে তো ঘুমের ভিতরে ঠাডা হইরা খোদায় মাইরা ফেলানো দরকার ছিল যে এর থেকে আর জুলুম কি হইতে পারে বলেন তো? 24 ঘন্টা ডিউটি করবে ইমাম, একক তো নামাজে না থাকলে রিক্সাওয়ালা কয় গেছিলেন কই? ইমাম সাহেব কয় কে তুমি? আমি রিক্সা চালাই। তুই আমারে জিগাও এত বড় বেদবি, কয় 5 টাকা বেতন দেই, সেই পাওয়া। এরকম বেয়াদব আছে না নাই? এই জাতিকে উলামায়ে কেরাম যা দিয়েছে আর কেউ দেয়নি, সব চান্দাবাজ আর ধান্দাবাজ। নিঃস্বার্থভাবে উলামায়ে কেরাম যা দিয়েছে আর কেউ দেয়নি, কিন্তু এই জাতি বারবার আলেমদের সাথে বেয়াদবি করে। বেয়াদবির ফলাফল ভালো না খারাপ? টাকায় বাঁচাইতে পারছে, চেয়ারে বাঁচাইতে পারছে? যারা বেয়াদবি করবেন গাড়ি আপনারাও রেডি রাখবেন, খুব সাবধান। তাসলিমা নাসরিন নামের এক এমবিবিএস ডাক্তার, আমি বরিশাল্লা ভাষায় বলি বেশ্যা, বোরকার বিরুদ্ধে বহু লেখা লেখছে। এমবিবিএস ডাক্তার যেমন তেমন ডাক্তার না, নাম কত সুন্দর তাসলিমা নাসরিন, ইসলামী একটা সর্বোচ্চাঙ্গের নাম। বোরকার বিরুদ্ধে লেখলো, সেই বোরকা ভরিয়ে ফেলাইছে। আমাকে গ্রামের ভাষায় আছে, যে যাকে নিন্দে সে তাকে ফিন্দে। আল্লাহ হেদায়াত দান করুন। আমাকে আপনারা বলেন তো, ইসলাম কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? আল্লাহ পাকের কোরআন রসুলের হাদিস কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? কিয়ামত পর্যন্ত মানুষের যত সমস্যা হতে পারে সব সমাধান কি কোরআন বা ইসলামে আছে না অল্প আছে? সত্য কথা স্বীকার করেন, আছে? পরিপূর্ণ আছে? যারা বলেন রাষ্ট্রের ব্যাপারে ইসলাম কোরআনে কিছু নাই, তাদের কথায় কি প্রমাণ হলো যে ইসলাম সব দিক থেকে কমপ্লিট, রাষ্ট্রের ব্যাপারে কোরআন ও ইসলাম দুর্বল। যদি মনে মনে কেউ কোরআন আর ইসলামকে দুর্বল মনে মনে ভাবে, তার ইমান থাকবে? বলেন। আল্লাহ হেদায়াত দান করুন।
তো আমার নামাজ কার জন্য? আল্লাহর জন্য নামাজ কেমনে হবে? বলে আল্লাহ যেইভাবে সেজদা দিলে খুশি হবে ওইভাবে সেজদা দাও। আল্লাহ কোন ভাবে দিলে খুশি হবেন তো আল্লাহরে দেখাও যায় না, ধরাও যায় না, জিগানো যায় না। আল্লাহ জবাব দেয় আমাকে পাবি না, তবে জমিনের মধ্যে আমার কলিজার এক বন্ধু আছে, রহমতের নবী। যেই বন্ধুটা আমার কেমন বন্ধু জানো? মুসা নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, ঈসা আমার বন্ধু, দাউদ আমার বন্ধু, সুলাইমান আমার বন্ধু, মুহাম্মদ আমার বন্ধু। তবে ব্যবধান হলো সব নবী রসুল আমি আল্লাহ তাআলার আশিক, আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আশিক। ওই বন্ধুটার পরামর্শ নিয়ে চলো। রহমতের নবী 63 বছর হায়াতের শেষে বিদায় বেলা বলে গেলেন, ও দুনিয়ার উম্মত, আমি নবী বিদায় নিয়ে যাই, তোমরা কোন ভাবে জীবনটারে চালাইয়া জান্নাতের পথে আগাইবা। রহমতের নবী পরামর্শ দিলেন, জমিনে আমার একদল কলিজার বন্ধু আছে, ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা আহলে হক, এদের পরামর্শ নিয়া তোমার জীবনটাকে সুন্দর করে চালাও।